উত্তরবঙ্গে পৌঁছেই বিজেপিকে নিশানা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাছাকাছি থেকেও কেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রবিবার রাতেই বিপর্যস্ত জলপাইগুড়ির পরিস্থিতি পরিদর্শনে এলেন না, সেই প্রশ্নও তুলেছেন তিনি। পাশাপাশি তৃণমূলের সেনাপতি জানালেন কেন রাতেই তড়িঘড়ি কলকাতা থেকে জলপাইগুড়িতে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিকেলে বাগডোগরা বিমানবন্দরে নেমে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিষেক বলেন, দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এইসব জেলার আসনগুলিতে তো বিজেপি জিতেছিল, কিন্তু তাদের কাউকে দেখাই গেল না। সুকান্ত মজুমদার কোথায়? উনি তো কাছেই থাকেন, এখনও তার সময় হলো না ক্ষতিগ্রস্ত মানুষদের দেখতে আসার। এই প্রসঙ্গেই অভিষেক জানান কেন মুখ্যমন্ত্রী রাতেই উত্তরবঙ্গে চলে এসেছেন। তিনি বলেন, সকালে হাসপাতালে গেলে অনেক সমস্যা তৈরি হতে পারে, নানা প্রোটোকল থাকে, কাজে অসুবিধা হতে পারে, সেই জন্য উনি রাতে চলে এসেছেন। গ্রামে গেছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে কথা বলতে, হাসপাতালে গিয়েছেন, তদারকি করেছেন। সোমবার জলপাইগুড়ি আসার সময় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছিলেন ওর চ্যাটার্ড ফ্লাইট আছে, তাই উনি রাতে চলে গেছেন। আমাদের সাধারণ বিমান, যখন সময় হবে আমি যাব। রাজ্যপালও তেমন গেছেন। আমি তৃণমূল এবং মুখ্যমন্ত্রীকে বলতে চাই, মাল নদীতে হরপা বানের সময় যদি ওর এই তৎপরতা দেখতে পেতাম তাহলে ভালো লাগতো, তাহলে বুঝতাম আপনি রাজধর্ম করছেন, ভোট ধর্ম করছেন না। শুভেন্দুর এই মন্তব্যের জবাবও দিয়েছেন অভিষেক। তিনি বলেন, ওর অর্থাৎ শুভেন্দুর দাবি অনুযায়ী মুখ্যমন্ত্রী নাকি এখানে ছবি তুলতে এসেছেন। তাহলে আমার প্রশ্ন, প্রধানমন্ত্রী এলেন না কেন? উনি ছবি তুলতে ভালোবাসেন। ওর জঙ্গল সাফারি দেখেছি আমরা, ভুটান সফর দেখেছি, উনি আসতে পারতেন। ফটোশুটের ব্যাপারে বিজেপির কথা না বলাই ভালো। প্রচার সর্বস্বতাই তো ওদের রাজনীতি। এবার মানুষ এদের শিক্ষা দেবেন।